স্পিরিচুয়াল জার্নিতে যারা আছেন, আমি আজ তাদের নিয়ে বলবো। আমরা স্পিরিচুয়াল জার্নিতে আছি, কিন্তু অনেকেই এরকম আছে যে এই যে আমি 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 এই মানে ইগোটা ছাড়তে পারে না। আমি ইগো যেখানে থাকবে সেখানে কিন্তু সেই স্পিরিচুয়াল জার্নি একদম নষ্ট হয়ে যায়। আমি মানে অহংকার, আমি সব হয়েছি মানে আমি অহংকার। আর ভগবান আমার কাছে সব হয়েছে, ঈশ্বর আমার কাছে সব হয়েছেন, সেটা হচ্ছে সেই আসল স্পিরিচুয়ালিটির প্রকাশ। যতক্ষণ আপনাদের ওই আমি না ত্যাগ করছেন, আপনারা যতই মেডিটেশন করে নিন, যতই পুজো পাঠ, ধ্যান ধারণা যাই করে নিন না কেন, আপনারা কিন্তু প্রকৃত স্পিরিচুয়াল নন। যে প্রকৃত স্পিরিচুয়াল বা যে ঈশ্বরের প্রকৃত ভক্ত, সে কখনো নিজেকে এত প্রায়োরিটি দেবে না। আমার এই আছে, আমি এই করেছি, আমার এত টাকা, আমার এত পয়সা, আমার বাড়ি গাড়ি, সে কোনোদিন এসব নিয়ে ভাববে না। আমি নিজে সব কিছু পারি, আমি কেন ক্ষমা চাইবো, আমি কেন মাথা হিট করব, আমি তো এই। আর ভগবানকে নিয়েও অনেকের অনেক রকম একটা পর্যায় থাকে যারা মাত্রাহীনভাবে উপরে উঠে যায়। যেমন হচ্ছে ঈশ্বর তো শুধু আমার না, ঈশ্বর শুধু আমার নন, ঈশ্বর আমাদের সকলের। আমি যদি বলি যে ঈশ্বর শুধু আমার, আমি শুধু ঈশ্বরের সন্তান, তাহলে এটা আমার অহংকার। আমি কোনোদিন ঈশ্বরের ভক্ত নয়। আর আমি যে বসে এত জ্ঞান দিচ্ছি, আমি সম্পূর্ণ একজন মিথ্যে দেখানো ভাওতাবাজ। তো যারা আমি ব্যাপারটাকে একদমই ছাড়তে পারছেন না, তা আপনারা কিভাবে যেই আমিটা ছাড়বেন? অতিরিক্ত আমি, এই যে ভগবানকে এ করে আমি হয়ে গেলে, যেমন এটা কার হয়েছিল, দক্ষ প্রজাপতি, ওনার এত অহংকার হয়ে গিয়েছিল, তিনি মানে মহাদেবকে ছোট করতে দুবার ভাবেননি, ঈশ্বরকে মানতে দুবার ভাবেননি, ভেবেছিলেন উনিই সব কিছু, উনিই সব পারেন, আর কেউ কিচ্ছু পারে না। ভগবান শুধু মানে উনি এমন হয়ে উঠেছিলেন যে নিজেকেই ভগবান মনে করতে শুরু করেছিলেন। সেই জন্য এই যে ম্যা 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 ছাগল, ম্যা হিন্দিতে কি আমি ম্যা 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 করতে করতে কি তার গলাটাই নামিয়ে কি ওই ছাগলের মাথা চড়িয়ে দেওয়া হয়েছিল। এই দুর্দশা যাতে আপনাদের না হয়, তাই আমি কিছু টিপস দিচ্ছি, সেগুলো আপনারা প্রয়োগ করুন আপনাদের জীবনে, আর এই আমি ভাবটাকে পুরো ছাড়ুন। দক্ষ প্রজাপতির মাথা কাটার জন্য কাকে পাঠিয়েছিলেন মহাদেব? বীরভদ্রকে পাঠিয়েছিলেন আর মা কালীকে পাঠিয়েছিলেন। তো আপনাদের কি করতে হবে, মানে বীরভদ্র বলতে আপনারা ভৈরব, ওটা ভৈরবী আরেকটা রূপ, মহাদেবের আরেক রূপ বীরভদ্র ভৈরব। আর মা কালী, মা কালীর আপনারা কবচ পাঠ করতে পারেন, বা মানে ভৈরবের কবচ পাঠ করতে পারেন, বা আপনারা বীজ মন্ত্র করতে পারেন। এর ফলে কি হবে, আপনাদের এই আমি ম্যা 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 ভাবটা চলে যাবে। এই ছাগলরূপী যে ম্যা ভাবটা, এটা পুরো নষ্ট হবে। এগুলো করে দেখুন, আর এগুলো রোজ করুন, রোজ করুন, আর দেখুন প্রবলেমের সলিউশন হবে। আর অবশ্যই প্রার্থনা এটা করবেন, এগুলো করতে করতে মায়ের কাছে আর আমাদের মহাদেবের কাছে প্রার্থনা, ভৈরব বাবার কাছে প্রার্থনা অবশ্যই করবেন যে যাতে আপনাদের এই ম্যা ভাবটা চলে যায়, নাশ হয় এটার।